শান্তির আলোয় অশান্তির ছায়া, পুড়িয়ে দেওয়া হচ্ছে শয়ে শয়ে গাছ, পাশেই জ্বলছে আগুন। ক্ষুব্ধ পরিবেশ প্রেমী মানুষ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, অন্যদিকে পঞ্চায়েত প্রধান দায় এড়াচ্ছেন। হুগলির গোঘাটের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মৈতা শ্মশান এলাকায় মানুষের জীবন শেষ হওয়ার পর শ্মশানে দাহ করা হয়, আর সেইখানেই দেখা যাচ্ছে গাছের বাগানে শয়ে শয়ে গাছকে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। সমাজের কিছু অমানবিক মানুষ প্রকৃতিকে ধ্বংস করার কাজে উঠে পড়ে লেগেছে। ক্ষুব্ধ পরিবেশ প্রেমী মানুষ থেকে শুরু করে সবাই শোরগোল পড়েছে গোটা এলাকা জুড়ে। পরিবেশ প্রেমী মানুষ অশ্রিত মুখার্জি বলেন, আমি গাছ লাগিয়েছিলাম, বারো থেকে চোদ্দ ফুট করে গাছগুলো হয়ে গিয়েছিল, সেই গাছগুলো নৃশংসভাবে পুড়িয়েছে। কি আনন্দ পেয়েছে আমি জানি না। ওনারা ওনাদের কাজ করে যাবেন, আমি গাছ লাগিয়ে যাব। প্রকৃতি মাতা আমাকে যদি সাহায্য করে, আমার বিশ্বাস আমি মৃত্যুর শেষ নিঃশ্বাস বেরোবে যখন, তার আগে পর্যন্ত আমি গাছ লাগিয়ে যাব। এ বিষয়ে প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল বলেন, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি থাকাকালীন আমার একটাই ইচ্ছা ছিল, মানুষ যখন মরবে তখন সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি সরকারের বদান্যতায় প্রতীক্ষালয়, শৌচালয়, কল থেকে শুরু করে গাছপালা লাগিয়েছি। যে বা যারা করেছে প্রতিবাদ জানায়, ধিক্কার জানায়। এ বিষয়ে গোঘাট গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সান্ত্বনা মান্না দায় এড়িয়ে গিয়েছে। বিস্তারিত দেখুন।
হ্যাঁ, অশান্তি। এখানে মানুষকে পোড়ানো হয় চুল্লি।
হুম। কি হয়েছে?
তা এখানে কি হয়েছে জিনিসটা, এখানে কি হয়েছে আমরা একটা ধিক্কার জানাই।
গাছপালা কি কি হয়েছে? গাছপালা ধরিয়ে দিয়েছে?
গাছপালা ধরিয়ে দিয়েছে, সব গাছপালা পুড়িয়ে দিয়ে ছাই করে দিয়েছে।
গাছ বাঁচলে তবে তো মানুষ বাঁচবে।
তবে গাছ বাঁচলে মানুষ বাঁচবে। গাছ একটা প্রাণ, গাছ একটা প্রাণ।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে <clears throat> মুইতা।
কারা ধরিয়েছে কেউ জানে?
কারা ধরিয়েছে সেটা তো বলতে পারবো নি, আমরা দেখিনি। রাতের অন্ধকারে কখন সন্ধেবেলা রাতের অন্ধকারে আগুন লাগিয়েছে।
আপনার নাম?
<clears throat> আমার নাম হচ্ছে তপন।
আমি তো শান্তির আলো আমি বুঝতে পারছি, ভুঁইতার ওখানে যে শ্মশান চুল্লিটা ছিল বুঝতে সেটা তো ওখানে আমি আমার বাবার নামে, দাদুর নামে, পাখির নামে বহু গাছকে উৎসর্গ করেছিলাম। বারো চোদ্দো ফুট করে গাছগুলো হয়ে গেছিলো। সেই গাছগুলো নৃশংসভাবে পুড়িয়েছে। কি আনন্দ পেয়েছে আমি জানি না, তবে আমি ঈশ্বর বিশ্বাসী। আইন দিয়ে সব জিনিসকে সমাধান করা যায় না। মানুষের গণসচেতনতা না এলে একে এর সমাধান নেই। ওখানের মানুষ চির শান্তির জন্য তার মৃতদেহ দাহ করা হয়। আবার অনেক লোক রোদেতে কষ্ট পা পেয়ে ওই গাছগুলো তো তলাতে হয়তো বসতো, বিশ্রাম নিত, পাখিরা ফল খেত, পাখিরা বাসা বাঁধত। এমন কিছু মানুষ আছে তারা এগুলো তাদের বিবেকে নেই, তারা সেগুলো পুড়িয়ে দিত। আমি ওখানে যেদিন জ্বালানো হয়েছিল তার পরদিনে গিয়ে অনেকক্ষণ মনে মনে কেঁদেছিলাম এবং প্রকৃতি মাতাকেই বলুন আর ঈশ্বরকেই বলুন জানালাম। কিন্তু ওনার যদি এবার বিচার বিচার থাকে তো বিচার করবেন, এছাড়া আর কি করার আছে? ওনারা কাজ ওনারা করে যাবে, আমি গাছ লাগিয়ে যাব। এখনও পর্যন্ত লাগাচ্ছি, আবার লাগিয়েও যাব। দেখা যাক কত ওরা পুরোতে পারে। আর প্রকৃতি মাতা আমাকে সাহায্য যদি করে, আমার বিশ্বাস আমি মৃত্যুর শেষ নিঃশ্বাস যখন বেরোবে তার আগে পর্যন্ত আমি গাছ লাগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম অসিত মুখার্জি, আমার বাড়ি গোঘাট।
তো আমি পঞ্চায়েত সমিতির সভাপতি থাকাকালীন আমার একটা ইচ্ছা ছিল, আমার একটা মনে ইয়ে ছিল যে মানুষ হ্যাঁ যখন মরবে তখন সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা হ্যাঁ এমন একটা ভূমি তৈরি হবে যেখানে মানুষ পাঁচদণ্ড দাঁড়িয়ে থাকবে। সেখানে আমি ওই জায়গাটা গোঘাট পঞ্চায়েতের সহযোগিতায় হ্যাঁ প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফলের গাছ লাগিয়েছি এবং প্রতীক্ষালয়, পায়খানা, বাথরুম থেকে কল থেকে আরম্ভ করে সমস্ত পরিষেবার জায়গাটা তৈরি করেছি সরকারের বদান্যতায়। কিন্তু আপনারা যেটা বলছেন আমিও সেটা লক্ষ্য করেছি এবং খবর পেয়ে ছুটে গেছি, বহু চেষ্টা করছি কে গাছ লাগা মানে গাছেতে গায়ে হ্যাঁ যেগুলো অন্য আগাছা আছে শুকনো, সেই আগাছাতে আগুন লাগিয়ে প্রায় না হলেও পঞ্চাশ থেকে ষাটটা গাছকে নষ্ট করে দিল। আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছি এবং এর জন্য আমি দুঃখিত। তার কারণ রাত্রেবেলা মদ্যপ মানুষ এত চারিদিকে ঘোরাফেরা করছে এবং ওখানে মাঝে মাঝে মনে হয় যে কলের বা হ্যান্ডেলটা বিকালবেলা খুলে নিয়ে পালিয়ে যাবো, হ্যাঁ, কিন্তু সেটা তো ঠিক জায়গা নয়। তাই আমি এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আপনারাও যদি জেনে থাকেন যে এর সঙ্গে কে কে জড়িত আছে, সত্বর খবর দিন, আমি প্রশাসনের দ্বারস্থ হয়ে তাকে অ্যারেস্ট করিয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্যে আমার যতদূর করার আমি করব।
আর গাছ পোড়ানোর ব্যাপারটা, চাষিরা যখন চাষের জমিতে আগুন লাগানো হচ্ছে তাদেরকে বারণ করাই আছে, কেননা সেখানেতে তাদেরকে দাঁড়িয়ে পোয়াল কুটি যেগুলো আছে সেগুলো করানোর জন্য। তারা সেখানেতে যখন আগুনটা ধরিয়ে দিয়ে চলে যাচ্ছে সেটা তাদের দায়িত্ব। আর আমাদের গাছ যেগুলো লাগানো হচ্ছে সেগুলো আমরা যখন নষ্ট হয়ে গেছে তার ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে আরও কঠোর হতে হবে।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.